পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
তনিমার হেল্প ছাড়া তুমি কাজ করতে ভয় পাচ্ছ? পারমিতা,
ভয় পাওয়ার মেয়ে যে আমি না, আশা করি সেটা এতদিনে আপনি বুঝে গেছেন, তাই না? আমি শুধু অবাক হচ্ছি আপনাদের মানসিকতা দেখে। আপনাদের কাছে টাকাই সব, মানুষের জীবনের কোনো মূল্য নেই।
কাজ যদি একেবারে নাই হয়, প্রয়োজনে আমি আমার শেষ অস্ত্রটা ব্যবহার করব।
আর সে অস্ত্রটা কি?
মার্কিং।
দর্শক, অনেক নাটকের পর তনিমা আবারও আমাদের মাঝে ফিরে এসেছেন। পুরোপুরি সুস্থ না হলেও তিনি কম্পিটিশনে অংশ নেয়ার জন্য বসেও পড়েছেন। আর টিম স্পিরিট কাকে বলে সেটা আজকে করে দেখালেন পারমিতা। আমাদের ডাক্তার হয়তো তনিমাকে সুস্থ করেছে, কিন্তু পারমিতা টিমমেটের জন্য যেভাবে এগিয়ে এসেছেন সেটা সত্যি বিস্ময়কর।
যাক, এতদিনে ছোট ভাবিরে বেটায় চিনলো, শান্তি, আলহামদুলিল্লাহ।
ননসেন্স একটা, শুধু লম্বা লম্বা চুলই আছে মাথায়, বুদ্ধি নেই।
এখন আমরা সেকেন্ড হাফের কম্পিটিশন শুরু করতে যাচ্ছি। তনিমা এবং মিলনের বানিয়ে রাখা অর্ধেক অর্নামেন্ট শেষ করতে হবে সৌরভ এবং পারমিতাকে। যে দলের কাজ সবচেয়ে সুন্দর হবে বিচারকের রায়ে তারাই যাবে ফাইনালে, মানে 1 কোটি টাকার খুব খুব কাছে। Best of luck everybody. সবাই প্রস্তুত?
Best of luck.
Thank you.
বড় ভুল করছো তনিমা।
ভুল করছি না ম্যাডাম, বলা যায় এতদিনে ভুল ভেঙেছে আমার। আসলে কি জানেন, এতদিন আমার চোখে পর্দা ছিল, সেটা আর নেই। এখন আমি সঠিক কাজটাই করছি।
এর পরিণতি কিন্তু ভয়াবহ হবে। রিয়া তোমাকে ছাড়বে না।
সময় তাহলে শুরু হচ্ছে 3, 2, 1 and go.
Milan, Glue তো দেখি লাগানো হয়নি।
হুম। না,
কাজ তো দেখছি ভালোই বাকি আছে।
আরে শেষের দিকে আমি নার্ভাস হয়ে গিয়েছিলাম, তাই শেষ করতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, কোনো প্রবলেম নেই, দেখি কি করা যায়।
তনিমা, অর্ধেক কাজ তো হয়েই আছে, আমি কি বাকিটা স্কেচ দেখে করব?
তোমার মাথায় যদি কোনো আইডিয়া এসে থাকে তুমি সেভাবেই করো, তোমার উপর আমার সম্পূর্ণ ভরসা আছে।
ইনস্ট্রাকশন দেবে না?
আমি জানি তোমার কোনো ইনস্ট্রাকশনের দরকার নেই, তুমি তোমার মতো করে অর্নামেন্টটা শেষ করো।
ভালো মতো কর পারি, তোকে জিততেই হবে, জিততেই হবে।
বিকাল পার হয়ে গেল, এখনো এক কাপ চাও পেলাম না। আচ্ছা, সবাই কি চা নাস্তার কথা ভুলেই গেল?
বড় আপা, পারির শোটা শেষ হোক, তারপর আমি বানিয়ে দিচ্ছি।
আমি চা করে আনছি সবার জন্য।
আমিও তাহলে যাই, তুই কি আর একা একা পারবি সব?
কই যেতেছেন বড় ভাবি? আর দেখবেন না?
এসব দেখে সময় নষ্ট করার মতো সময় আমার হাতে নেই।
ছোট ভাবি ভালো কাজ করতেছে, এই জন্য মনে হয় আপনার কোনো ইন্টারেস্ট নাই, তাই না বড় ভাবি?
সুমির মা, তুমি যে এই বাড়িতে কি সেটা তুমি ভুলে যেও না, আর তা না হলে তোমাকে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে খুব বেশি সময় কিন্তু আমি নিব না, বুঝেছ?
বড় ভাবি মাফ কইরা দেন, আর কোনোদিন এইভাবে বলবো না। এই যে কসম কাটলাম, বলবো না।
উফ, আজ যে কি বাঁচা বেঁচেছি মা।
আজ আমি ছিলাম বলেই না বেঁচে গেছিস, না হলে আজকে তোদের সব জারি জুড়ি ফাঁস হয়ে যেত। কিন্তু আজ না হয় সময় মতো তোদের পায়ের আওয়াজ পেয়ে আমি ঘর থেকে বের হয়ে এসেছিলাম। কিন্তু এভাবে কতদিন? আফজাল আজ না হয় কাল এই সত্যিটা জেনে যাবে। তখন শোন, আফজাল জানার আগেই তুই আর পল্লব বিদেশে যাওয়ার সব ব্যবস্থা করে ফেল, পারলে চলেও যা। আর এদিকে আমি টাকা পয়সা সব নিয়ে গ্রামে চলে যাই। আমরা সবাই যদি যে যার মতো বাইরে চলে যাই, তখন আফজাল জানতে পারলেও কিচ্ছু করতে পারবে না, বুঝলি? তা তোদের বিদেশ যাওয়ার কদ্দূর কি হলো?
ওই তো কাগজপত্র।
বাহ, মা মেয়ে দুজন একসাথে, তাহলে নিশ্চয়ই ওই নতুন কোনো নীল নকশা হচ্ছে, তাই না?
তুমি তুমি কখন এলে? হাত মুখ ধুয়ে এসো, আমি চা দিচ্ছি। তোমার বোনের শো দেখাচ্ছে টিভিতে, দেখবে না?
ওইসব ভংচং দেখার আমার কোনো আগ্রহ নেই, তবে আমার অন্য একটা আগ্রহ আছে,
কি আগ্রহ?
একটা ব্যাপার জানার আগ্রহ, আর সেটা হলো তোমার মা আমাকে আর কি কি ভাবে ব্ল্যাকমেল করলে পরে ওনার কলিজাটা একটু ঠান্ডা হবে।
কি যাতা বলছো? মা কেন তোমাকে ব্ল্যাকমেইল করতে যাবে?
ও বাবা, তোমার মা ব্ল্যাকমেল করেই তো আমাকে বিয়ে করালো, আবার ব্ল্যাকমেল করেই তো এখন টাকায় ভাগ বসাচ্ছে। নতুন করে কি ব্ল্যাকমেল করার প্ল্যান করছে সেটা আমাকে জানতে হবে না?
ছি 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 বাবা, এসব তুমি কি বলছো? আমি যা করেছি সব তোমাদের ভালোর জন্যই করেছি।
থাক থাক, এই মুখে আর ভালোর কথা নাই বা বললে।
আমার সর্বনাশ করার জন্য যা যা করা দরকার তার সবকিছু তুমি করে চলেছ।
পল্লব, কি যাতা বলছো? আজ মায়ের জন্য তুমি বেঁচে গেছো জানো, না হলে এতক্ষণে জেলে থাকতে। মামা মানে তোমার বাবা আজকে পারিপার ঘরে গিয়েছিল টাকাগুলো আনতে। আমি আগেই বুঝতে পেরে পারিপার ঘরে টাকার ব্যাগটা নিয়ে রাখি, ধরাই পড়ে যাচ্ছিলাম। ভাগ্যিস মা আমাকে বাঁচিয়ে দিল আজকে।
কি বলছিস? বাবা কিছু বুঝে যায়নি তো?
না না, সব আমি সামলে নিয়েছি, কিন্তু এভাবে আর কতদিন সামলাবো? তাই বলছিলাম যা করার জলদি জলদি করো।
তোমার কেন মনে হচ্ছে যে আমরা জলদি জলদি করছি না? মিথি, তোর মা না সবসময় দুটা লাইন বেশি বোঝে। সত্য সব।
আরে চা
পারবো না, বানিয়ে খাও।
আরে হলোটা কি?
আমি পল্লবকে যখনই একটু লাইনে নিয়ে আসি তুমি একটা উল্টাপাল্টা কথা বলে ওকে বেলাইনে নিয়ে যাও। ভাল লাগে না আমার আর যত সব।
আরে আমি আবার কি বললাম? আরে আমি বললাম না, এদের কারোর উপরেই বিশ্বাস রাখা যায় না। টাকা পয়সা সব নিয়ে আমার গ্রামে সটকে পড়াই ভালো। আমি বাপু এদের কোনো ঝামেলার মধ্যে আর নাই।
আর মাত্র 5 মিনিট বাকি, সবাই দ্রুত হাত চালান, এক সেকেন্ডও কিন্তু বেশি সময় পাবেন না।
আগে কাজ শেষ করে মনে করেছো জিতে যাবে? আমি থাকতে সেটা হতে দেব না পারমিতা। দেখো না কি অবস্থা করি তোমার।
Stop stop. এবার আপনার পার্টনারের চোখের বাঁধন খুলে দিন।
এবার গয়নাগুলো দেখে নম্বর দেবেন জাজরা, আর আমরা পেয়ে যাব আমাদের ফাইনালিস্ট। এছাড়াও আজকে রেজাল্টের পর আমাদের ফাইনালিস্টদের welcome করবে আমাদের প্রধান স্পন্সর জনাব সাজেদ আলম। সৌরভ এবং মিলন, আপনাদের প্রোডাক্ট নিয়ে সামনে আসুন। এবার কাভারটা খুলুন।
আরে ভালো ফিনিশিং দিয়েছো তো।
প্রথমে মার্কিং করবেন মিস্টার আকিব।
প্রথমেই নয়, এটা তো মুশকিল।
বাহ, প্রথম ধাক্কাতেই নক্কা। কোথায় যাবে তুমি পারমিতা?
সচরাচর এত দ্রুত তাসফিয়াকে যাচাই না করে রায় দিতে কিন্তু দেখা যায় না, আবার এত হাত খুলেও কিন্তু নাম্বার দিতে দেখা যায় না। আজ কি হয়েছে তাসফিয়া ম্যাডাম? <laughs> না না, আজকে তাসফিয়া ম্যাডাম নিশ্চয়ই খুব মুগ্ধ হয়েছেন।
এখন আপনার নাম্বার দেওয়ার পালা।
ও নিশ্চয়ই। আমি দিচ্ছি এটা। তাহলে সৌরভ এবং মিলনের নাম্বার হচ্ছে 26।
এবার এই নম্বরকে ছাড়িয়ে দেখাও পারমিতা।
ওরা তো অনেক এগিয়ে গেল বাবা, অনেক এগিয়ে গেল।
ছোট ভাবিরে হারানো এত সহজ না, সে 10-এ 10ই পাইব, দেখো দুনিয়া।
ওরা তো জিতে যাবে মনে হচ্ছে।
একদল তো জিতবেই।
তুমি কাজটা ঠিকভাবে শেষ করতে পেরেছো তো?
পেরেছি।
আমার না তোমাকে নিয়ে খুব চিন্তা হচ্ছে। আমার খেয়াল রাখতে গিয়ে না তুমি আজকে সুযোগটা আবার হারাও।
আজকে হেরে গেলেও আমার আর কোনো দুঃখ থাকবে না তনিমা, কারণ আমি আজ তোমার মতো একজন বন্ধু পেয়েছি।
কিন্তু আমি চাই না তুমি হেরে যাও। তুমি আমাকে একদিন বলেছিলে এই কম্পিটিশনে জেতাটা তোমার পরিবার, তোমার বাবার জন্য কতটা জরুরি। আর তাছাড়া তোমার মতো একজন মানুষ আমার মতো একটা স্বার্থপর মানুষের জন্য হেরে যাবে, এটাও তো হতে পারে না, তাই না?
কম্পিটিশনে হার জিত থাকবেই তনিমা, কিন্তু এটাই শেষ না। আর এভাবে বোকার মতো নিজের ঘাড়ে দোষ নেবে না প্লিজ। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করেছি, বাকিটা জাজদের হাতে।
পারমিতা এবং তনিমা, এবার আপনারা আপনাদের গহনা নিয়ে সামনে আসুন।
চিন্তা করো না তনিমা, আমরা জিতবই।
গয়নার পাথরগুলো যেভাবে সেট করা হয়েছে টেকসই না, খুলে খুলে পড়বে।
এই ধরনের গয়না এভাবেই বানাতে হয় ম্যাডাম।
কোনো ব্যাখ্যা চাইনি তো আমি তোমার কাছে।
আকিব স্যার 10-এ 10 না দিলে আমরা ফাইনালে যেতে পারবো না, আর যদি 10-এ 9 দেয় তাহলে টাই হয়ে যাবে। বুঝতে পারছি না কি যে হবে।
আমার নম্বর।
আমাদেরকে ইচ্ছে করে কম নাম্বার দেওয়া হয়েছে। আমাদেরকে বললে অবশ্য ভুল বলা হবে, আসলে কম নাম্বার দেওয়া হয়েছে তোমাকে।